Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব কিছু ইতালিয়ান শব্দের অর্থ এবং প্রত্যেকটি শব্দ দিয়ে একটি করে বাক্য দেখব এবং বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ সহ বোঝার চেষ্টা করব যেন আপনারা সহজে বুঝতে পারেন। আর হ্যাঁ, এইভাবে যদি মনে রাখেন আশা করছি আপনারা সহজে এই ইতালিয়ান ভাষা শিখে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আন্দারে। আন্দারে অর্থ কি হবে? যাওয়া। আন্দারে অর্থ যাওয়া। তো এই আন্দারে দিয়ে আমরা একটা বাক্য দেখি। আন্দারে হলো ভাদো আ স্কুয়ালা অনি giorno। ভাদো আ স্কুয়ালা অনি giorno অর্থ আমি প্রতিদিন স্কুলে যাই। এখানে দেখুন আন্দারে হয়ে গেছে ভাদো, মানে ইউ আন্দারে ওইটা দুটো একসাথে মিলে হয়ে গেছে ভাদো। ভাদো মানে আমি যাই, আ স্কুয়ালা মানে স্কুলে, অনি, অনি অর্থ প্রতি, জন্ম দিন, জন্ম অর্থ দিন, তাহলে অনি জন্ম প্রতিদিন। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ভাদো আ স্কুয়ালা অনি জন্ম, আমি প্রতিদিন স্কুলে যাই। এখানে দেখুন খেয়াল করুন যে আন্দারে অর্থ যাওয়া, আর এই যে আন্দারে আমি যাই এটার ইতালিয়ান হবে ভাদো, আমরা এটা মনে রাখবো। তো এরপরে আসবে মানজারে। মানজারে অর্থ খাওয়া, মানজারে খাওয়া। তো এটি দিয়ে একটা বাক্য দেখি। মাঞ্জো পানে এ ফরমাজ্জো। মাঞ্জো পানে এ ফরমাজ্জো অর্থ আমি রুটি ও চিজ খাই, আমি রুটি ও চিজ খাই। মাঞ্জো পানে এ ফরমাজ্জো। এখানে মাঞ্জারে অর্থ খাওয়া, আর মাঞ্জো হয়ে গেছে আমি খাই। মাঞ্জারে অর্থ খাওয়া আর মাঞ্জো আমি খাই। মাঞ্জো আমি খাই, পানে অর্থ রুটি, এ অর্থ এবং অথবা ও, আর ফরমাজ্জো অর্থ চিজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মাঞ্জো পানে এ ফরমাজ্জো অর্থ আমি রুটি ও চিজ খাই। এরপরে আসবে আলসারসি। আলসারসি অর্থ উঠা, আলসারসি উঠা, ঠিক আছে। তো এটা ইতালিয়ান, আমরা এটা দিয়ে এখন কি দেখবো একটা বাক্য। তাহলে মি আলসো আল্লে সেত্তে, মি আলসো আল্লে সেত্তে অর্থ আমি সাতটায় উঠি। ওকে, আমি সাতটায় উঠি, এখানে ঘুম থেকে ওঠার কথা বলা হচ্ছে, তাহলে আমি সাতটায় উঠি। এর ইতালিয়ান কি হবে? মি আলসো আল্লে সেত্তে, আমি সাতটায় উঠি। এখানে মি আলসো অর্থ আমি উঠি, আল্লে সেত্তে অর্থ সাতটায়, সেত্তে অর্থ সাত, আল্লে সেত্তে সাতটায়। তাহলে মি আলসো আল্লে সেত্তে, আমি আট সাতটায় উঠি।
এরপরে আসবে লাভার্সি। লাভার্সি অর্থ ধোয়া। লাভার্সি অর্থ ধোয়া, নিজেকে ধোয়া অর্থে এই লাভার্সিটা ব্যবহার হবে। তাহলে লাভার্সি অর্থ ধোয়া, এটা নিয়ে আমরা একটা বাক্য দেখি। Mi lavo le mani prima di mangiare. Mi lavo le mani prima di mangiare অর্থ খাওয়ার আগে আমি হাত ধুই। তা আমরা যে ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? মি লাভো অর্থ আমি ধুই, মানে লাভার্সি অর্থ ধোয়া, আর মি লাভো এই লাভার্সিটা হয়ে গেছে লাভো, তাহলে মি লাভো আমি ধুই। লেমানি অর্থ হাত, প্রিমা অর্থ আগে, আর দি মানজারে অর্থ খাওয়ার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi lavo le mani prima di mangiare অর্থ আমি খাবার আগে হাত ধুই অথবা খাওয়ার আগে আমি হাত ধুই। এরপরে আসবে ভেস্তিরসি। ভেস্তিরসি অর্থ পোশাক পরা। ভেস্তিরসি পোশাক পরা, এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি। Mi vesto velocemente. Mi vesto velocemente অর্থ আমি দ্রুত পোশাক পরি। এখানে মি ভেস্তো অর্থ আমি পরি, ঠিক আছে, আমি পোশাক পরি। মি ভেস্তো আমি পোশাক পরি, আর ভেলোচেমেন্তে অর্থ দ্রুত। ওকে, ভেস্তিরসি অর্থ পোশাক পরা, আর মি ভেস্তো অর্থ আমি পোশাক পরি, ভেলোচেমেন্তে অর্থ দ্রুত। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? মি ভেস্তো ভেলোচেমেন্তে অর্থ আমি দ্রুত পোশাক পরি। এরপরে আসবে বেরে। বেরে অর্থ পান করা। বেরে পান করা, তো এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি। Bevo acqua. Bevo acqua durante il pranzo. Bevo acqua durante il pranzo অর্থ আমি দুপুরে পানি খাই, আমি দুপুরে পানি খাই। তো এটা Italian bevo acqua durante il pranzo। এখানে বেভো অর্থ আমি খাই না, আমি পান করি, আসলে আমি দুপুরে পানি পান করি, এখানে খাই অর্থেই আমরা অনেক সময় বলি। তাহলে বেভো আমি পান করি বা আমি খাই, আকুয়া অর্থ পানি, দুরান্তে ইল প্রাঞ্জো অর্থ দুপুরে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? বেভো, বেরে হয়ে গেছে কিন্তু বেভো, ঠিক আছে, তাহলে bevo acqua durante il pranzo, আমি দুপুরে পানি খাই অথবা আমি দুপুরে পানি পান করি। এরপরে আসবে উশিরে। উশিরে অর্থ বাইরে যাওয়া। তো এটা দিয়ে একটা বাক্য দেখি। Esco con gli amici stasera অর্থ আমি আজ সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে বের হব বা বাইরে যাব। ওকে, তো এটা এখানে এসকো অর্থ কি হবে? আমি বের হব বা আমি বাইরে যাব। কনলি, ঠিক আছে, কন লি আমিচি বন্ধুদের সাথে, কন অর্থ সাথে, লি আমিচি বন্ধুদের, আর স্তাসেরা অর্থ সন্ধ্যায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি?
Esco con gli amici stasera অর্থ আমি আজ সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে বের হব। এরপরে আসবে prendere। Prendere অর্থ নেওয়া, prendere নেওয়া। তো এটা দিয়ে আমরা একটা বাক্য দেখি। Prendo l'autobus ogni mattina। Prendo l'autobus ogni mattina অর্থ আমি প্রতিদিন সকালে বাস নেই। এখানে আসলে বাসে ওঠার কথা বলা হয়েছে। তো আমরা বলি না যে আমি প্রতিদিন সকালে রিক্সা নেই, তো রিক্সা না নিই আমি ওই বাস নেই, এটা বলা হচ্ছে এখানে, মানে বাসে উঠি আর কি। তাহলে prendo এখানে আমি নেই বা আমি বা আমি উঠি, ঠিক আছে। আর l'autobus অর্থ বাসে, তাহলে prendo l'autobus আমি বাসে উঠি। Ogni mattina প্রতিদিন সকালে, ogni অর্থ প্রতি বোঝাচ্ছে, mattina সকালে, তাহলে ogni mattina অর্থ প্রতিদিন সকালে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Prendo l'autobus ogni mattina অর্থ আমি প্রতিদিন সকালে বাস নেই অথবা বাসে উঠি, ঠিক আছে। তো prendere হয়ে গেছে কিন্তু prendo, ওকে। তো এরপরে আসবে fare। Fare অর্থ করা। তো fare দিয়ে একটা বাক্য দেখি। Faccio colazione alle otto। Faccio colazione alle otto অর্থ আমি আটটায় নাস্তা করি। এখানে fare হয়ে গেছে কিন্তু faccio, fare অর্থ করা, faccio অর্থ কি হবে? আমি করি। Colazione অর্থ নাস্তা বা সকালের নাস্তা, alle অর্থ অর্থ আটটায়, অর্থ আটটা, আর alle অর্থ আটটায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Faccio colazione alle otto অর্থ আমি আটটায় সকালে নাস্তা করি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষ আমরা যেটা দেখব, studiare অর্থ পড়াশোনা করা। Studiare অর্থ পড়াশোনা করা। তো এটা দিয়ে একটা বাক্য দেখি। Studio l'italiano ogni sera। Studio l'italiano ogni sera অর্থ আমি প্রতিদিন সন্ধ্যায় ইতালিয়ান পড়ি বা ইতালি পড়ি, ওকে। তো এখানে studio হবে কি? আমি পড়ি। Studiare অর্থ পড়াশোনা করা, আর studio আমি পড়াশোনা করি, ওকে। L'italiano মানে ইতালিয়ান, ogni sera অর্থ প্রতিদিন সন্ধ্যায়, sera অর্থ সন্ধ্যা, ogni sera প্রতিদিন সন্ধ্যায়। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Studio l'italiano ogni sera অর্থ আমি প্রতিদিন সন্ধ্যায় ইতালিয়ান পড়ি। তো এই ছিল আজকে আমাদের মূলত কিছু শব্দ দিয়ে কিছু বাক্য এবং প্রত্যেকটি বাক্যের শব্দের অর্থ সহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।